এই যে বড় গ্যান্ডারিটা অনেক মোটা, দেখেন, বেশ ছাদ বাগানের আখ। এই কৃষিগুলো থেকেও কিন্তু এই গিট গিট, এই গিট যদি এখান থেকে কেটে, এখান থেকে কেটে রোপণ করে দিই, চারা হয়ে যাবে। এখান থেকে কেটে কেটে চারা হয়ে যাবে। আমার দরকার পড়ে না, আমি শুধু ওই মাথাটা রোপণ করে দিলেই, এই যে আখের এটা রোপণ করে দিলেই কিন্তু আমার চারা সুন্দর চারা হয়ে যায়। এই যে এখান থেকে এই লাল অংশটা থেকে শিকড়টা তাড়াতাড়ি বেরোবে এটার চাইতে। তাই আমি যদি এখান থেকে কেটে নিই, খুব দ্রুত চারাটা তৈরি হয়ে যাবে। এই যে কেটে নেওয়া হলো আখ, আর এখন এটাকে বসে বসে খাবো। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। লেবু পাতাটা তুলে নিয়ে যাচ্ছি। এটাতে দুইটা কাজ হলো। ওটা অনেক লম্বা ডাল হচ্ছিল, এটাকে আমি কেটে ছোট করে দিলাম, নতুন ব্রাঞ্চ বেরোবে। আর এই পাতাটা রান্নার কাজে ব্যবহার হবে, লাল শাক অথবা মাছ। একটা পেয়ারা তুলে নিলাম, ছোট্ট কচকচে হয়ে গেছে। বাড়ি 11 আম, অনেক ফুল আসছিল, মাত্র একটা আম দেখলাম টিকলো, সবই ঝরে গেল। তুলসী পাতা ছিঁড়ে, তুলসী যে ফুলগুলো পাতাগুলো ছিঁড়ে একটু চাতে দিলে ফ্লেভারটা যেমন ভালো লাগে, তেমনি সর্দি কাশিতেও অনেক উপকারী পাতা। বিসমিল্লাহ, বিসমিল্লাহ, মাশাল্লাহ। মোটামুটি বড় হয়েছে, খাওয়ার উপযুক্ত হয়েছে, তুলে নেওয়া যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। তুলে এখানে একটা আতা গাছ, আদা গাছ রোপণ করা হলো। এখানেও আদা গাছ আছে, আর এই পাশটাতে আছে ছোট্ট সুন্দর, অনেক সুন্দর ভালো মরিচের চারা বীজ রোপণ করে দিলাম। এগুলো থেকে চারা হলে ইনশাল্লাহ আরও গাছ হয়ে যাবে, আল্লাহ চান তো। ওখানেও একটা আদা গাছ আছে।